বাপের বাড়ি মধুর হাড়ি। কতদিন বাপের বাড়ি থাকার পরে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার পরে কিভাবে হাঁসের মাংস রান্না করলাম সেই রেসিপি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আমি এখানে কিছু জাম নিয়ে নিয়েছি আর তিনটা শুকনা মরিচ তেলের উপরে ভেজে নিলাম। অনেক জাম ভর্তা খেতে মন চাচ্ছিল ঝাল ঝাল করি, তাই এখানে আমি ঝাল ঝাল করি জাম ভর্তা করার জন্য কিছু জামও নিয়ে নিয়েছি ধুই। তারপরে এখানে শুকনা মরিচগুলো একটু লবণ দিয়ে তারপরে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে একটু দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে জামগুলা সুন্দর মতন হাতে ভালো করে চেটকে নিচ্ছি যাতে আটির সাথে না লেগে থাকে। আর এই তো এই জাম ভর্তাটা খেতে যে কি টেস্ট হয়েছে, জামের সিজনে জাম ভর্তা খাবো না তা কি হয়। আর এই যে দেখতেছেন হাঁস, এই হাঁসের মাংস আজকেরই রান্না করা হবে। এখানে দারচিনি, এলাচি, তেজপাতা, লং, গোলমরিচ আর এখানে দিয়ে দিলাম সেই হাঁসের মাংসগুলা দেশের থেকে আনা হয়েছে। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে স্বাদ মতন লবণ দিয়ে সরিষার তেল দিয়ে দেখেন কি সুন্দর করে আমি হাতে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে হাঁসের মাংস রান্না করলে অনেক মজা লাগে। অনেকভাবে আসলে রান্না করা যায়, কিন্তু আমার হাঁসের মাংসটা এইভাবে মাখিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তারপরে এই তো বসেই দিলাম। তারপরে পাশের চুলায় কাঁচামরিচ পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পাঙাশ মাছ। পাঙাশ মাছটা আজকে কষাই রান্না করব, এই জন্য পাঙাশ মাছ দিয়ে দিলাম। আর এই যে ঢাকনাটা উঠিয়ে মাংসটা আমি একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর পাঙাশ মাছটা এখান থেকে উঠিয়ে নিচ্ছি। পটল আর টমেটো আর আলু একসাথে দিয়ে আমি কষাই নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতন কষাই নেওয়ার পরে পরিমাণ মতন পানি দিয়ে পানিতে বলক উঠলে মাছগুলো দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কিছু রসুন। হাঁসের মাংসতে রসুন না দিলে ভালো লাগে না, তাই রসুন দিলাম। পরিমাণ মতন পানি দিয়ে রান্না করি। তারপরে এখানে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই যে এখানে কিছু সালাদ কেটে নিচ্ছি, শসা, গাজর, টমেটো, তারপরে লেবু। যাই হোক, আজকের ভিডিওটা কেটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন, পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই তো এখন আমি তরকারিগুলো সব এখানে নামিয়ে নিলাম। আর এখন এই তো খাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিব, অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত। আর ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখেন। আল্লাহ হাফেজ।